যে একটা উদ্যোগ নেব আপনারা, তো আমরা দাওয়াত করছি যে আমরা আপনারা
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানকে সামনে রেখে সিলেট এমসি কলেজের অনার্স শেষ বর্ষের মেধাবী ছাত্র মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত রুকনুজ্জামানের উন্নত চিকিৎসার্থে যুক্তরাজ্যস্থ বিয়ানীবাজারের বিভিন্ন কমিউনিটি সংগঠনের সমন্বয়ে মতবিনিময় সভার আয়োজন করেছে বিয়ানীবাজার ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকে।
জীবন আপনারা সবাই জানেন, খুবই ভালো আছে, লাগানো আমরা সব হোয়াটসঅ্যাপের মাধ্যমে আজকালে হওয়ার কথা। তবে যাই হোক, আমার ফ্রেন্ডের মোটামুটি একটা আইও আমি আমার সভাপতি এবং
মঙ্গলবার ২ আগস্ট পপলারের স্থানীয় একটি হলে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন ট্রাস্টের সভাপতি মুহিবুর রহমান মুহিব। সংগঠনের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেনের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন সংগঠনের সাবেক সভাপতি আশেক আহমদ আশুক, ট্রেজারার মামুনুর রশিদ, ট্রাস্টি শাহাবুদ্দিন চঞ্চল, হাজী আব্দুল শফিক, আব্দুল মতলিব, হাফিজ নাজিমুদ্দিন, ব্যবসায়ী M A Gani, trustee Islamuddin Mahbub Ahmad, Shahed Ahmad, Sultan Ahmad, Rafiquddin, Dilal Ahmad সহ আরও অনেকে।
আমরা বিল্ডার কালার কল্যাণ কমিটি বিল্ডার হাজী আব্দুল শফিক সাহেব আছেন, এরপর হয় না শ্রীধরা welfare president তাইতেন আমরা
সভার আয়োজকরা জানান, রুকনুজ্জামান বিয়ানীবাজার উপজেলার সারপার গ্রামের হাফিজ শামসুল হকের মেধাবী সন্তান। গত ২ মাস থেকে ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ডাক্তারের পরামর্শ, তাকে ভারতে নিয়ে চিকিৎসা করালে সেরে ওঠার সম্ভাবনা রয়েছে।
বিভিন্ন জায়গা গেছে, বর্তমানে
এজন্য ৫০ লক্ষ টাকার প্রয়োজন। অনুষ্ঠানে অসহায় রুকনুজ্জামানের উন্নত চিকিৎসায় বিয়ানীবাজারের সকল প্রবাসী হৃদয়বান ব্যক্তিবর্গের সহযোগিতা কামনা করেন ট্রাস্টের নেতৃবৃন্দ।
দাওয়াত দিছি, আমি ওগুলোর নাম কইব, সংগঠনের নামও কইব। আজকে বিভিন্ন অসুবিধা আজকে আমরা লগে মালিকানায় জয়েন হইতে পারছেন না।
এজন্য অচিরেই একটি ফান্ড রাইজিং ডিনারের আয়োজন করার সিদ্ধান্তের কথা জানানো হয় সভা থেকে।
আমি জাবির খানের
Bricklane TV news, London.
যোগাযোগ করছি।